বন্ধুগণ, আমার নাম মেওর বংশীরাজ। এখন আমি আলোচনা করব একটি বিল্ডিংয়ের ছাদ কি এবং ছাদ কত প্রকার এবং কি কি। ছাদ হলো কোনো বাড়ি বা কোনো ঘর অথবা কোনো ইমারতকে রোদ, বৃষ্টি, ঝড় এবং তুষার থেকে রক্ষা করার জন্য যে আচ্ছাদন তৈরি করা হয় তাকেই ছাদ বলা হয়। এখন আমরা জানব ছাদ প্রধানত কত প্রকার এবং কি কি। ছাদ প্রধানত তিন প্রকার: ঢালু ছাদ, সমতল ছাদ এবং বাঁকানো ছাদ। এখন আমরা জানব ঢালু ছাদকে কয় ভাগে ভাগ করা হয়েছে। ঢালু ছাদকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন সিঙ্গেল ছাদ, ডাবল ছাদ, ট্রাস্ট ছাদ। এরপর আমরা জানব সমতল ছাদকে কয় ভাগে ভাগ করা হয়েছে। সমতল ছাদকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন টালি বর্গার ছাদ, ঢালাই ছাদ, ঝুলন্ত খিলানোর ছাদ। এরপর আমরা জানব বাঁকানো ছাদকে কয় ভাগে ভাগ করা হয়েছে। বাঁকানো ছাদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন শেল ছাদ, ডোম ছাদ। এরপর আমরা জানব আরসিসি স্ল্যাব অনুসারে ছাদকে কয় ভাগে ভাগ করা হয়েছে। আরসিসি ফ্লোর স্ল্যাব অনুসারে ছাদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন ওয়ান ওয়ে স্লাব এবং টু ওয়ে স্লাব। এরপর আমরা জানব একটি ছাদ কাস্টিং করতে গিয়ে বা ঢালাই করতে গিয়ে আমাদের কি কি বিষয়ের উপরে লক্ষ্য রাখা উচিত। একটি ছাদ ঢালাই করার পূর্বে আমাদের যে সকল বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে সেই সকল বিষয়গুলো হচ্ছে ছাদের শাটারিং ঠিক আছে কিনা, দ্বিতীয়ত ছাদের শাটারিংয়ের খুঁটি ঠিক আছে কিনা, তারপর রডের ডায়া ঠিক আছে কিনা, এরপর রডের স্পেসিং ঠিক আছে কিনা, এরপর ইলেকট্রিক লাইন ঠিকঠাক মতো বসানো হয়েছে কিনা।
এরপর দেখতে হবে বৃষ্টি হওয়ার পরে ছাদ থেকে যে পানি চলে যাবে সেই পানি নিষ্কাশনের জন্য কোনো পাইপ ফিটিং করা হয়েছে কিনা। সর্বশেষ আমাদের ছাদ কাস্টিংয়ের রেশিও ঠিকঠাক আছে কিনা এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে। এরপর আমরা জানব একটি ছাদের তাপমাত্রা, অর্থাৎ একটি রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বা কমানোর জন্য ছাদের উপরে কি ব্যবহার করা হয়। একটি রুমকে বা একটি কক্ষকে তাপমাত্রা কমানোর জন্য ছাদে দুই ধরনের ট্রিটমেন্ট করা হয়, যেমন জলছাদ এবং পেটেন্ট স্টোন। জলছাদ এবং পেটেন্ট স্টোন সম্পর্কে আমি অন্য একটি ভিডিওতে আলাপ আলোচনা করব। বন্ধুরা, আজ আমরা জানতে পারলাম একটি বিল্ডিংয়ের ছাদ তৈরি করার পূর্বে কি কি বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। সুতরাং এই সকল বিষয়ের উপর লক্ষ্য রেখেই একটি ছাদ কাস্টিং করা উচিত। অতএব আজ এখানেই সমাপ্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আল্লাহ হাফেজ।